নতুন নতুন ভিডিও ও তথ্য পেতে Bazar line 24 চ্যানেলটি সাবস্ক্রাইব ও ফলো করুন, লাইক দিয়ে পাশে থাকুন। আসসালামু আলাইকুম। যারা গাউসিয়ার আশেপাশে জমি খুঁজছেন বাড়িসহ, তারা এই ভিডিওটি দেখতে পারেন। ভুলতা গাউসিয়ার অতি নিকটে ঢাকা পূর্বাঞ্চলের আশেপাশে যারা দেখতে চান তারা এই জমিটি দেখুন। এখানে বাড়িসহ একটি জমি বিক্রি হবে। ভুলতা গাউসিয়া থেকে গাড়ি ভাড়া 20 টাকা, দূরত্ব 2 কিলোর মতো। শাখা রাস্তার সাথে জমিটির অবস্থান। দেখতে পাচ্ছেন পিচ ঢালা একটি রাস্তা, রাস্তার সাথে বাড়িটি। এই বাড়িটি বিক্রি হবে। বাড়িটির প্যাকেজ মূল্য চাওয়া হয়েছে 35 লক্ষ টাকা। আবার বলছি, বাড়িটির প্যাকেজ মূল্য চাওয়া হয়েছে 35 লক্ষ টাকা। নিতে আগ্রহীগণ মোবাইল নাম্বার দেওয়া থাকবে, মোবাইল নাম্বারে যোগাযোগ করবেন। দেখতে পাচ্ছেন 12 ফিটের একটি রাস্তা, 12 ফিটের রাস্তার সাথেই জমিটি। যিনি জমিটিতে বাড়ি করেছিলেন ওনার টাকার কারণে, টাকার সমস্যা, ওই কারণে যে বাড়িটি বিক্রি করে দিবেন। বাড়িটি পুরোপুরি উনি তৈরি করতে পারেননি। জমি কেনার পরে বাড়ি করতে গিয়ে টাকার সংকটে পড়ে যান। দেখতে পাচ্ছেন আশেপাশে বিদ্যুৎ লাইন, গ্যাসের ব্যবস্থা রয়েছে। খুব সুন্দর একটি মনোরম পরিবেশ, নিরিবিলি একটি স্থান। ঢাকার অতি নিকটের রূপগঞ্জ থানায় নারায়ণগঞ্জ জেলায় জমিটি অবস্থিত। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।